এবার জেলে গিয়ে শেখ শাহজাহানকে জেরা করতে চায় ইডি। রেশন বন্টন মামলায় শেখ শাহজাহানকে জেরা করতে চাইছে ইডি। বসিরহাট আদালতে পৌঁছে গিয়েছে ইডির টিম। বর্তমানে জেল হেফাজতে রয়েছে Sheikh Shahjahan. আবার আপনাদের জানাই যে এবার জেলে গিয়ে শেখ শাহজাহানকে জেরা করতে চায় ইডি। আপনারা জানেন যে জেল হেফাজতে রয়েছে Sheikh Shahjahan এবং রেশন বন্টন মামলায় শেখ শাহজাহানকে এবার ইডি জেরা করতে চায় জেলে গিয়ে এবং ইতিমধ্যেই ইডির যে প্রতিনিধি দল, ইডির টিম, তারা কিন্তু পৌঁছে গিয়েছে শেখ শাহজাহানকে জিজ্ঞাসাবাদ করার জন্য। কিছুদিন আগেই বসিরহাট আদালতে তাকে তোলা হয়। সিবিআই তাকে নিজেদের হেফাজতে চায়, জেল হেফাজতে চায় এবং সেই মতো তার জেল হেফাজত হয় এবং বসিরহাট আদালতে ইডির টিম ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে, কারণ এবার ইডি তাকে জিজ্ঞাসাবাদ করতে চাইছে। আর এই ইডির আধিকারিকরা তারাই কিন্তু আক্রান্ত হয়েছিলেন 5ই জানুয়ারির যে ঘটনা ঘটেছিল আপনাদের নিশ্চয়ই মনে থাকবে। Sandeshkhali তে ইডি অভিযান চালিয়েছিল শেখ শাহজাহানের বাড়িতে এবং সেখানেই তাদের আক্রান্ত হতে হয়েছিল। যে ঘটনার প্রায় 56 দিন পর রাজ্য পুলিশের হাতে মিনাখা থেকে গ্রেফতার হয় Sheikh Shahjahan এবং তারপর সিবিআই যখন তদন্ত ভার নিল, আপনারা জানেন যে সিবিআই হেফাজত চায়। সিবিআই এর হেফাজতের পর যখন তাকে আবার তোলা হয় আদালতে, জেল হেফাজতে রয়েছে আপাতত Sheikh Shahjahan. কথা বলবো আমাদের প্রতিনিধি আবির দত্তর সঙ্গে। আবির, ইতিমধ্যেই ইডি পৌঁছে গিয়েছে বসিরহাট জেলে, কারণ সেখানে ইতিমধ্যেই তাকে জিজ্ঞাসাবাদ করা হবে সেটাই জানা যাচ্ছে ইডির তরফ থেকে।
হ্যাঁ দেখো, যেটা ইডি সূত্রে জানা যাচ্ছে যে তারা ইতিমধ্যে বসিরহাট মহকুমা আদালতে গিয়ে পৌঁছেছে এবং তারা আদালতের কাছে তাদের আবেদন তারা জানাবেন। এবং যেটা সূত্র মারফত আমরা ইডি সূত্রে জানতে পারছি যে আদালতের কাছে আজকে তারা জানাতে চান যে জেলে গিয়ে শেখ শাহজাহানকে তারা জিজ্ঞাসাবাদ করতে চান এবং Sheikh Shahjahan জেল হেফাজতেই বর্তমানে রয়েছে। সম্প্রতি সিবিআই এর যে মামলায় তাকে সিবিআই তরফ থেকে তাকে সিআইডির হাত থেকে নেওয়া হয়েছিল এবং তারপরে দফায় দফায় তাকে হেফাজতে পেয়েছিল সিবিআই এবং তারপরে হেফাজতের পর বর্তমানে তার জেল হেফাজতের নির্দেশ দিয়েছে বসিরহাট মহকুমা আদালত। তিনি বর্তমানে জেলে রয়েছেন এবং রেশন বন্টন দুর্নীতি মামলার যে তদন্ত ইডি করছে এবং যে তদন্তে গত 5ই জানুয়ারি তারা Sandeshkhali তে গিয়ে সেখানে হামলার সম্মুখীন হয়েছিল এবং যে অভিযোগ তাদের তরফ থেকেও করা হয়েছিল থানাতে, পরবর্তীকালে সেই মামলা সিআইডি এবং যথাক্রমে ক্রমে সেটা চলে আসে সিবিআই এর হাতে। সেই তদন্তের পর রেশন বন্টন দুর্নীতি মামলাতে তদন্ত ইডি করছে, সেই তদন্তেই তারা জেলে গিয়ে জিজ্ঞাসাবাদ বা জেরা করতে চায় শেখ শাহজাহানকে এবং সেই মর্মেই তারা আজকে আবেদন করতে পারেন, এমনটাই ইডি সূত্রে জানা যাচ্ছে।
অনেক ধন্যবাদ তোমাকে আবির। ইতিমধ্যেই বসিরহাট আদালতে পৌঁছে গিয়েছে ইডির টিম।